আসসালামু আলাইকুম দর্শক, একজন হিন্দু ভদ্রলোক রোদের ভিতরে হাঁটতে হাঁটতে উনি কোথাও যাচ্ছিলেন। তা রোদ গরমে অনেক ক্লান্ত হয়ে পড়েছেন। পড়ার পরে সামনে দেখে একটি বট গাছ। উনি ভাবছেন যে আমি ওই বট গাছতলায় যে একটু বিশ্রাম নেব, কিন্তু বট গাছতলায় পৌঁছানোর কিছু আগেই দেখে একটা তরমুজের ক্ষেত, বড় বড় তরমুজ হয়েছে। এবার উনি দেখতে দেখতে বট গাছের গোড়ায় পৌঁছায় গেছে। এবার পৌঁছানোর পর তে ওই বট গাছের পাকা পাকা ফল নিচে পড়ে আছে, ওই দেখে উনি বট গাছে হেলান দিয়ে ভাবছেন যে মুসলমানরা বলেন যে আল্লাহ সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি নাই, কিন্তু আমি তো ত্রুটি পেয়ে গেছি। এই এত বড় বিশাল বট গাছে ছোট ছোট ফল, আর এত এতটুক তরমুজ গাছে বড় বড় ফল, তো এখানেই তো ত্রুটি আছে। তা কিছুক্ষণ পরে ওনার ঘুম এসে গিয়েছে এটা ভাবতে ভাবতে। এবার বট গাছের একটা ফল ছিঁড়ে ওনার নাকের ডোকায় পড়েছেন, পড়ার পরে নাক ফেটে রক্ত বেরিয়ে গেছে। তখন বলছেন যে না, আল্লাহ সৃষ্টির কোনো ত্রুটি নাই, তা মুসলমানরা যেটা বলে এটাই সঠিক। তা আজকে আমি বুঝতে পারলাম, যদি ত্রুটি থাকতো, এই তরমুজের মতো ফল যদি এই বট গাছে হইতো, তাহলে আমি এখান থেকেই আজকে স্বর্গে চলে যেতাম। তা আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আমিন লিখবেন। আসসালামু আলাইকুম।